আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার শিমু। আজকে আমরা শিখব একটি রাউন্ড টেবিল ম্যাট তৈরি করা, যা ফুলের তোড়া হিসাবেও আপনারা ব্যবহার করতে পারবেন, গিফটও করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি খুব সহজে শেখানোর চেষ্টা করছি। আপনি যদি ঘরে বসে কুশি কাটার কাজ করার মাধ্যমে টাকা উপার্জন করতে চান তাহলে শেষ পর্যন্ত দেখুন। আমি এই টিউটোরিয়ালের শেষে বিস্তারিত জানিয়েছি। তো চলুন শুরু করা যাক।
এখানে আমি একটি ম্যাজিক রিং করব, তিনটি চেন করব, এরপরে আমি বারোটি ডবল ক্রোশেট করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশ এগারো বারো, বারোটি ডবল ক্রোশেট করে এখানে আমি জয়েন করব। এই যে আমি বারোটা ডবল ক্রোশেট করছি, তারপর এখানে জয়েন করে দিব। স্লিপ স্টিচের মাধ্যমে এখানে দুটো চেন করব। তারপর পরের রাউন্ড, পরের রাউন্ড পরের ঘরের মধ্যে আমি ডাবল ক্রোশেট করলাম, এক দুই, তারপরের ডাবল ক্রোশেটে আবার দুইটি, এই যে এখানে দুইটি ডাবল ক্রোশেট করলাম না, একটি চেন করব। তারপরে পরের ডাবল ক্রোশেটের মাথার মধ্যে আবারও দুইটি ডাবল ক্রোশেট করব, একটি চেন করব, পরে আবারও দুইটি ডাবল ক্রোশেট করব, আবারও একটি চেন করব, আবারও পরের রাউন্ডে আমি দুইটি ডাবল ক্রোশেট করব। এইভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি করব। এই যে আমি চলে আসছি সম্পূর্ণটি করে, এখানটা আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব।
এই যে জয়েন করে দেওয়ার পর এখানে আমি টু চেন করব, একটি ডাবল ক্রোশেট করব, তারপরে ডাবল ক্রোশেটে আমি ইনক্রিজ করব, মানে দুইটা ডাবল ক্রোশেট করব, ওয়ান চেন করব, আবার ডাবল ক্রোশেটের এখানে একটি ডাবল ক্রোশেট, পরেরটিতে আমি ইনক্রিজ করব, দুইটা ডাবল ক্রোশেট করব। দুইটা ডাবল ক্রোশেট করলাম তো এখন এখানে একটা চেন হবে। আবার এই যে চেনের পরের ডাবল ক্রোশেটের উপর আরেকটি ডাবল ক্রোশেট এবং পরে ডাবল ক্রোশেটে ইনক্রিজ করব, একটি চেন নিব। এভাবে আবারও সম্পূর্ণ রাউন্ডটি আমি করব। এই যে আমি আবারও সম্পূর্ণ রাউন্ডটি করলাম, করে এখানটায় জয়েন করব স্লিপ স্টিচের মাধ্যমে। এখানে দুইটি চেন করব, ডাবল ক্রোশেট, পরের ঘরের মধ্যে আবার ডাবল ক্রোশেট, পরে আবারও এখানে ইনক্রিজ করব, এখানে দুইটি ডাবল ক্রোশেট করব। এইভাবে আমি আরেকটি চেন, আবার চেনের পাশে ডবল ক্রোশেটের উপরে আরেকটি ডবল ক্রোশেট, নেক্সট আরেকটি ডাবল ক্রোশেট, নেক্সট এখানে টু ডাবল ক্রোশেট হবে, টু ডাবল ক্রোশেট। এখানে চেন করব একটা, আবার ডাবল ক্রোশেটের উপর আরেকটি ডাবল ক্রোশেট, আবার ডাবল ক্রোশেটের উপর আরেকটি ডাবল ক্রোশেট, আবার এখানে টু ডাবল ক্রোশেট ইনক্রিজ। এখানটায় আমি করব কি ইনক্রিজ করব। এই যে এই যে আমি একটু বলে দেই, এইভাবে সম্পূর্ণ রাউন্ডটি করব। নেক্সট যখন এখানটায় জয়েন্ট করব, আবারও টু চেন করব, আবারও ডাবল ক্রোশেট, এই যে এক দুই তিন চারটা ডাবল ক্রোশেট হবে, তারপরে রাউন্ডে পাঁচটা হবে, তারপরে রাউন্ডে ছয়টা হবে, তারপরে রাউন্ডে সাতটা হবে। আপনারা যত বড় করতে চান তত বড় একটা একটা করে ইনক্রিজ হবে। শেষের ঘরগুলোতে দুইটা করে ডাবল ক্রোশেট হবে। সবগুলাতেই একই থাকবে। শেষে চেনের আগে চেনের আগে দুইটা ডাবল ক্রোশেট হবে। আবারও চেনের তারপরে চেন দেওয়ার পর আবারও double crochet double crochet double crochet, তারপরে আবারও দুইটি ডাবল ক্রোশেট হবে। চেনের আগে দুইটি ডাবল ক্রোশেট হবে প্রতিটাই। এভাবে আপনি যত বড় করতে চান, এই যে আমি একটু বলে দিই, এখানে আমি দুইটা চেন করছি, তারপর ডাবল ক্রোশেট করছি, ডাবল ক্রোশেট করছি, দুইটা ডাবল ক্রোশেট করছি এবং এই যে শেষে চেনের আগে দুইটি ডাবল ক্রোশেট করছি একই ঘরে। তারপর আবার একটি চেন করছি, তারপর ডাবল ক্রোশেট করছি, আবার ডাবল ক্রোশেট করছি, আবার এখানে দুইটি ডাবল ক্রোশেট করছি, আবার একটি চেন করছি। এভাবে আমি যত মানে এক রাউন্ড পরে আরেক রাউন্ডে যেতে থাকবো যেতে থাকবো, তখন শেষে এই যে চেনের আগে চেনের আগে দুইটি করে ডাবল ক্রোশেট করব। এভাবে আমি যত বড় করতে পারি, এটা আপনার উপর ডিপেন্ড করবে, যত বড় করতে চান সম্পূর্ণ আপনার ইচ্ছা। আমি এটা করে কয়েক দশ রাউন্ড করব। দশ রাউন্ড করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আমি এর আগে আপনাদেরকে প্রথমে তৈরি করে দেখাইছিলাম। এই যে দেখুন, এটা আমি অনেক বড় করছি, আর একটু করব, এখনো আমার শেষ হয়নি। তো আপনাদেরকে একটু দেখাই। এটা আপনাদের মতো যত বড় ইচ্ছা তত বড় করতে পারেন। আমি আমি আর একটু বড় করব। এই যে এখান থেকে দেখতেছিলাম, এই যে এটা আমি সম্পূর্ণ করে আবারও ফিরে আসলাম। আপনাদের ইচ্ছা মতো আপনারা করতে পারবেন। এইখান থেকে আমি যে কোনো একটা লুপসের মধ্যে ঢুকাই এই যে সিঙ্গেল ক্রোশেট করব একটা। এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করব, তারপর চারটি চেন করব, দুই তিন চার, চারটি সিঙ্গেল, চারটি চেন করার পর এক দুই তিন নাম্বার ঘরে আবার সিঙ্গেল ক্রোশেট করব।
তিন নাম্বার ঘরে এই যে সিঙ্গেল ক্রোশেট করব, আবার চারটি চেন করব, দুই তিন চার, এক দুই তিন, তিন নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশেট করব, আবার চারটি চেন করব, আবার তিন নাম্বার এক দুই তিন, আবারও এক দুই তিন চার, এক দুই তিন, তিন নাম্বার ঘরে আমি সিঙ্গেল ক্রোশেট করব, এক দুই তিন চার, তিন নাম্বার ঘরে আমি সিঙ্গেল ক্রোশেট করব। এই যে এইভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি করব। চারটা করে চেন নিব, আবার তিন নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি করে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে জয়েন করে দিব, আমি সম্পূর্ণটা করে আবার ফিরে আসলাম। একটা চেন করে এখানটায় সিঙ্গেল ক্রোশেট করব। যেখানে জয়েন করে দিলাম। এখন আমি এখানটায় চেন করব, দুই তিন চার, চারটি চেন করার পর এক দুই তিন, তিন নাম্বার চেনে এখানে স্লিপ স্টিচ করব। স্লিপ স্টিচ করার পর আবার আমি এখানে তিনটি চেন করব। তিনটি চেন করে এখানে আবার আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। এই যে এইভাবে এরকম হবে। এই যে আবারও এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করব, সিঙ্গেল ক্রোশেট করার পর এখানে আমি তিনটি চেন করব। তিনটি চেন করে আবার সিঙ্গেল ক্রোশেট করব, আবারও তিনটি চেন করব, আবারও সিঙ্গেল ক্রোশেট করব, আবারও তিনটি চেন করব, আবারও সিঙ্গেল ক্রোশেট করব। এই যে এরকম হবে এই ডিজাইনটা, এভাবে হবে। হ্যাঁ, আবার পরের ঘরে চলে যাব, এখানে সিঙ্গেল ক্রোশেট করব, চারটি চেন করব, দুই তিন চার, চারটি, এক দুই তিন চার, চারটি চেন করে যে দ্বিতীয় নাম্বার চেনের ঘরে আমি একটা স্লিপ স্টিচ করব, তারপরে আবার তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে এখানটায় আবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। পরের ঘরে আমি আবারও সিঙ্গেল ক্রোশেট করব, তিনটি চেন করব, সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব, আবারও তিনটি চেন করব, আবারও সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব, আবারও তিনটি চেন করব, আবারও জয়েন করে দেব। এই যে এইভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি করব। এক ঘরের মধ্যে এই যে চারটি করে চেন করে দুই নাম্বার চেনের ঘরের মধ্যে আমি স্লিপ স্টিচ করব, পরের ঘরে আমি তিনটি করে চেন করব, একটি সিঙ্গেল ক্রোশেট, তিনটি চেন একটি সিঙ্গেল ক্রোশেট, এইভাবে আমি তিনবার করব একটা ঘরের মধ্যে। তারপরের ঘরের মধ্যে আবার চারটি চেন করে দুই নাম্বার চেনের ঘরে স্লিপ স্টিচ করে আবার তিনটি চেন করে ওই ঘরের মধ্যে জয়েন করে দেব। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি করব। এই যে এখানটায় আমি এখন গোলাপ তৈরি করব। এই যে এখানে আমি তিনটি চেন, তিনটি হাফ সিঙ্গেল ক্রোশেট নিয়েছিলাম, সরি সিঙ্গেল ক্রোশেট নিয়েছি। তো এইখানটায় আমি যে মাঝখানে মাঝখানে সিঙ্গেল ক্রোশেটের এখানটায় সুতা জয়েন করব।
এইভাবে। এখন আমি বারোটা চেন করব। পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এক দুই তিন চার, চার নাম্বার চেনের মধ্যে আমি এখানটা এখন ডাবল ক্রোশেট করব তিনটা। এই যে তিনটা করছি। এখন এই যে পরের চেনের মধ্যে আবারও আমি তিনটা ডাবল ক্রোশেট করব। এইভাবে সম্পূর্ণটি করব। প্রতিটা চেনের মধ্যেই তিনটি করে ডাবল ক্রোশেট হবে। এই যে আমি করছি, করার পরে যে এইভাবে হবে।
এই যে আমি আপনাদেরকে দেখাবো, আমি এটা কমপ্লিট করছি ফুলগুলো। এইভাবে আমি সম্পূর্ণটা সম্পূর্ণটা আমি করে নিছি। এর আগে আমি দেখাইছি ফুলগুলো কিভাবে করতে হবে। এখন আমি যেটা করব আপনাদেরকে দেখাই দিব, এই যে ফুলগুলো আমি কিভাবে জয়েন করব। এখানটায় জয়েন করে এইভাবে গোলাপের মতো করে এখানটায় আমি বসিয়ে দেব। এই ফুলটা আমি দেখিয়ে দিব কিভাবে জয়েন করতে হবে নিডিলের মাধ্যমে। এই যে দেখুন, এইভাবে সম্পূর্ণ ফুলগুলো হবে। যে আমি দুইটা গোলাপ এখানে ফিনিশিং করছি, আমি এটা সম্পূর্ণ এইভাবেই করে আপনাদেরকে দেখাই দেব। এই যে আমি সম্পূর্ণ গোলাপগুলো কমপ্লিট করে আবারও ফিরে আসলাম। এই যে আপনাদেরকে একটু দেখাই, আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, এই যে সম্পূর্ণ একদম ক্লিয়ার।
আপনাদের মধ্যে কেউ যদি ঘরে বসে কুশি কাটার মাধ্যমে ইনকাম করতে চান, তাহলে ভালোভাবে কাজ শিখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমার কাছে দেশের বাহিরের অনেক অর্ডার আছে যা আমার একার পক্ষে সম্ভব না। আমার সাথে যোগাযোগ করতে পারেন ইমেলের মাধ্যমে, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে এবং ভিডিওতেও কমেন্ট করলে আমি রেসপন্স করে থাকি। নিচে ডিসক্রিপশনে বিস্তারিত পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সাবস্ক্রিপশন করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।